আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আর শেখঘাট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই আমি ভিডিও আপলোড করে থাকি। তারই ধারাবাহিকতা রক্ষার্থে এই মুহূর্তেও আমি চিকিৎসা বিজ্ঞানের গুরুত্বপূর্ণ কোনো একটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। এই আলোচনাটা সরাসরি আপনাদেরকে শোনাবো, যা সম্পূর্ণরূপে বিজ্ঞানসম্মত। জি দর্শক শ্রোতা, আশা করি সৃষ্টিকর্তা আপনাদের কুশলে রেখেছেন। জি দর্শক শ্রোতা, ওই সৃষ্টিকর্তা আমাকেও কুশলে রেখেছেন বিদায় আমি আপনাদের সম্মুখে এসে দু চারটা কথা বলার স্কোপ পাচ্ছি। জি দর্শক শ্রোতা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা না টেনে ভিডিওটা পুরোপুরি দেখলে বিস্তারিত তথ্য জানতে পারবেন। আপনি জানলে আপনি আপনার আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করতে পারবেন, আপনার বন্ধুবান্ধব তার বন্ধুবান্ধবকে শেয়ার করতে পারবে। এভাবে সবাই সবাইকে জিনিসটা শেয়ার করলে হ্যাঁ অনেক সওয়াবের ভাগী হবেন আপনারা। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য যে আপনারা ভিডিওটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন নিয়ে আপনি একটা টাচ করে রাখেন পরবর্তীতে আপডেট ভিডিও পাওয়ার জন্য। জি দর্শক শ্রোতা, কোনো ই না করে আমি সরাসরি ভিডিওটা তৈরি করতে যাচ্ছি। জি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এটাকে একটা নাম, এটাকে ওই খাবারে অনীহা। এটা অনেক ভাই বোন অনেকে অনুরোধ করছে যে স্যার, হ্যাঁ অনেক বাচ্চা টাচ্চা আছে যে খাবার দাবার একদম খেতে চায় না, জোর করেও তাকে খাওয়ানো যায় না। আবার অনেক বয়স্ক লোক যে বয়স পঞ্চাশ বছর চল্লিশ বছর, তারাও খাচ্ছে না, হ্যাঁ খাবারে একেবারে অনীহা। তো এই খাবারে অনীহার কারণটা কি, কি কারণে এই খাবারে অনীহা আসতে পারে, এ ব্যাপারে আমি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মেডিকেল তথ্য আপনাদেরকে দিব। জি খাবারে অনীহা, এই খাবারে অনীহা কারণ নিয়ে যদি কারো যদি শরীরের ওজন কমে যায়, খাবারে অনীহার কারণে যদি কারো শরীরের পর্যাপ্ত পরিমাণে ওজন কমে যায় এবং যার শরীরের ওজন কম তার ওজন যদি আরও কমে যায়, তাহলে এটাকে বেশি বেশি প্রাধান্য দিয়ে থাকি আমরা। হ্যাঁ, এই রুগীর হতে পারে ক্যান্সার হতে পারে, এই রুগীর বড় ধরনের কোনো একটা সমস্যা হতে পারে, এর ডাইজেস্টিভ সিস্টেমে বড় ধরনের কোনো একটা সমস্যা হতে পারে, হ্যাঁ তো এর টিউবারকিউলোসিস হতে পারে, এর বড় ধরনের কোনো একটা ওই সমস্যা তার শরীরের ভিতরে আছে, যার পরিপ্রেক্ষিতে তার শরীরের ওজনটা কমে যাচ্ছে এবং তার খাবার দাবারের উপরে একটা অরুচি আছে। এর প্রধান একটা কারণেই কিন্তু আমরা এই ইদানিংকালে পাচ্ছি যে ক্যান্সার, ক্যান্সারের রোগীদেরই কিন্তু শরীরের ওজন কমে যাচ্ছে আর খাবার দাবারে কিন্তু অনি অনীহা আসছে। হ্যাঁ, তবে হ্যাঁ, এটা পরীক্ষা নিরীক্ষার মা ছাড়া এটা কনফার্ম হওয়া যাবে না। এটা আমি যতটুকু স্টাডি করেছি তারই প্রেক্ষাপটে বললাম। হুম, তো আপনাদের এরকমের যদি কারো অনীহা আসে খাবার দাবারে, তো বিশেষজ্ঞ ডাক্তারের সাথে আলাপ আলোচনা করবেন। আলাপ আলোচনা করার পর তারপর আসে খাবার দাবার কেন খাচ্ছেন না, কি কারণে খেতে পারছেন না, উনি কারণটা শনাক্ত করে আপনাকে আপনাকে মেডিসিন দেবে। আর অনেকেরা অনেক আছে যে খাবার দাবারে অনীহার কারণ অনেক আছে সোডিয়াম গ্লুটামেট খাচ্ছে, হুম, তারপর কিছু ভেজাল খাবার খাচ্ছে, চিনি খাচ্ছে, হ্যাঁ, যার পরিপ্রেক্ষিতে জিহ্বার যে একটা টেস্ট, এই টেস্টের যে জায়গা, এই জায়গাটা তার ই হয়ে গেছে, উইক উইক হয়ে গেছে। এটা উইক হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে সে জিহ্বাতে যা কিছুই দেয় তো ওই আগের মতো আর না, টেস্ট টেস্ট লাগছে না। কারণ ওই সোডিয়াম গ্লুটামেট অর্থাৎ টেস্টিং সল্ট, এটা যারা খেয়ে একবার অভ্যস্ত হয়েছে তাদের ওই অন্য যেটাই দেওয়া হোক না কেন ও লাগবে না, ভালো লাগবে না। অনুরূপ শিশুদের ক্ষেত্রেও ওই ওই একই অবস্থা। ওই শিশুরা যারা নিয়মিত চিপস খায়, হ্যাঁ, তারপর আসে আরও কত রকমের জুস খায়, আমি কোনো কোম্পানির নাম বলবো না, বিভিন্ন কোম্পানির ম্যাঙ্গো জুস, লিচু জুস এগুলো খাচ্ছে। এগুলোর ভিতরে প্রিজারভেটিভ সহ আরও অন্য অন্য বিভিন্ন রকমের কেমিক্যাল ওর ভিতরে আছে। এগুলো যারা খাচ্ছে তারা নিজের জীবনটাকে নিজেরা ধ্বংস করছে। আর একটা জিনিস, হ্যাঁ, খাবারের উপরে কিন্তু একটা আর একটা গুরুত্বপূর্ণ টিপস দিতে হয়। খাবারের উপরে কিন্তু একটা কম্পিটিশন থাকতে হবে। যেখানে কম্পিটিশন নাই সেখানে কিন্তু খাবার নাই। হ্যাঁ, কম্পিটিশন কি, যেমন একটা এক স্কুলে দুইজন, এক একটা স্কুলে তিনজন ছাত্র আছে, বেশি বেশি ধরলাম না, তিনজন ছাত্র আছে। এই তিনজনের ভিতরেই একজনের টার্গেট থাকবে যে আমি ফার্স্ট হব, আর সবারই টার্গেট থাকবে ফার্স্ট হব, যার জন্য তারা কিন্তু পড়াশোনা করবে। কিন্তু একজন যদি থাকে তাহলে ও কিন্তু আর যে আমি তো অটোমেটিক্যালি ফার্স্ট হব। হুম, তো এরকমের একটা উদাহরণস্বরূপ একটা জিনিস আমি না বললেই নয়। যদি দুটো বাচ্চা থাকে, একটা বাচ্চার বয়স আট বছর আর একটা বাচ্চার বয়স তিন বছর, আপনি যদি ওই ধরেন চারটে কমলা এনে যদি দেন, চারটে আপেল এনে যদি দেন, যার বয়স তিন বছর সেও দুইটা দুটা দুটা নেবে, খাইতে পারুক আর না পারুক। যার বয়স আট বছর সেও দুটা নিয়ে নেবে, খাইতে পারুক আর না পারুক। অর্থাৎ কেউ কাউকে কিন্তু ছাড় দিবে না এখানে। হুম, এবং ওই বড়টাই কিন্তু খাইয়া শেষ করতেছে, যার পরিপ্রেক্ষিতে ছোটটাও কিন্তু চেষ্টা করে কেমনে খাইবে কেমনে খাইবে। হ্যাঁ, কিন্তু যদি এখানে কম্পিটিশন আছে, যদি এখানে কম্পিটিশন না থাকতো তাহলে কিন্তু খেত না। হুম, আবার বাচ্চারা এমনিও অনেক সময় খেতে চায় না, সেক্ষেত্রেও কিছু টেকনিক অবলম্বন করতে হয়, মাকে বাবাকে এরকম কিছু টেকনিক অবলম্বন করতে হয়। ইদানিং এরকমের টেকনিকগুলো চায়নাতে বেশ কিছু টেকনিক অবলম্বন করতেছে। হ্যাঁ, এগুলো আমরা দেখতেছি। আলহামদুলিল্লাহ এটা একটা ভালো ফলও বটে। এরকম করে যদি বাচ্চাদেরকে খাইয়ে দেওয়া হয়, বাচ্চারা একটু খেতে চায় না, কিন্তু এরকম টেকনিক করে যদি বাচ্চাদেরকে খাইয়ে দেওয়া হয় তাহলে কিন্তু অনেক অনেক কিন্তু ভালো। হুম, আর আমি আবার বলতেছি, যদি কারো এই খাওয়া দাওয়ায় অরুচি বেশি বেশি করে থাকে তাহলে কোনো রকমের অবহেলা করবেন না, অবশ্যই অবশ্যই ডক্টরের কাছে আসবেন। তখন চিন্তাটা আপনার থাকবে না, চিন্তাটা থাকবে ডাক্তারের। ডাক্তারের চিন্তা করে দেখবে যে কেন আপনার খাবারে অনীহা।
পরীক্ষা নিরীক্ষা করে আপনার সঠিক কারণটা কিন্তু খুঁজে বের করবে। আমরা কিন্তু কারণগুলোর ভিতরে প্রধান কারণ পাই, হ্যাঁ, irritable bowel syndrome. Irritable bowel syndrome থাকলে খেতে পারে না। তারপর আসে আলসারেটিভ কোলাইটিস, এই আলসারেটিভ কোলাইটিস থাকলে খেতে পারে না। তারপর আসে হেলিকোব্যাক্টর পাইলোরি দিয়ে যাদের আলসার আছে তাদের খাওয়ার রুচি থাকছে না, এটা কিন্তু বয়স্কদের ক্ষেত্রে বলতেছি। তারপর আসে যাদের ইসোফেগাইটিস আছে, হ্যাঁ, জোলিঞ্জার এলিসন সিনড্রোম আছে, হ্যাঁ, এরকমের সমস্যা যাদের আছে তারা তারা কিন্তু খাবার দাবার খেয়ে ই করতে পারে না। তারপর ওই যাদের ওই ডাইভার্টিকুলা বড় হয়ে গেছে, লার্জ ইন্টেস্টাইনের যেটা ডাইভার্টিকুলা, হুম, যেটাকে আমরা পকেট বলি, হ্যাঁ, ছোট ছোট পকেটের মতন, এগুলো ফুলে গেছে, ওখানে অতিরিক্ত অ্যাসিড সেক্রেশন হচ্ছে, তারা খেতে চাচ্ছে না। হ্যাঁ, ডাইভার্টিকুলাইটিস যাদের হচ্ছে তারাও এরকমের সমস্যা। তারপর শরীরে আরও বিভিন্ন রকমের ইনফেকশন যদি থেকে থাকে সেক্ষেত্রেও খাবার দাবারে অনীহা আসে, হ্যাঁ, ওই টেন্ডেন্সি অফ ভমিটিং, হ্যাঁ, নেউসিয়া ভমিটিং, হ্যাঁ, এরকমের সমস্যা কিন্তু দেখা যায়। সুতরাং সুতরাং খাওয়া দাওয়ায় অনীহা এক্ষেত্রে লক্ষ্য করবেন, যদি কোনো রকমের ওজন কমে যায় তা কাল বিলম্ব না করে অতি দ্রুত দ্রুত ডক্টরের কাছে চলে আসবেন। আমরা থাইরয়েড টেস্ট করে দেখব, হ্যাঁ, যে ওই থাইরয়েড হরমোন ইনক্রিজ করেছে কিনা, ডিক্রিজ করেছে কিনা, হেলিকোব্যাক্টর পাইলোরি শরীরে আছে কিনা, তারপর আসে ওই ডাইভার্টিকুলা আছে কিনা, আরও বিভিন্ন রকমের দেখবো। তারপর আসে সর্বশেষ কার্সিনোমা দেখা হয়, ক্যান্সার দেখা হয়, আরও আরও অনেক কিছু দেখা হয়, টিউবারকিউলোসিস দেখা হয়। হ্যাঁ, আপনাদের ধারণা যে টিউবারকিউলোসিস যক্ষা শুধু লাঞ্চেই হয়, না, লাঞ্চে না, এটা এই যে আমি মাথার হাত দিয়ে ধরছি এটাকে বলে চুল, হ্যাঁ, এটাকে চুল বলি। এই চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত এর ভিতরে কোনো জায়গা বাকি নাই যেখানে টিউবারকিউলোসিস তথা যক্ষা না হতে পারে। চুলেও যক্ষা হয়, এই চুলে যক্ষা হলে এখানেও ওষুধ খেতে হবে, আর নখে যক্ষা হলে সেখানে ওষুধ খেতে হবে। তো যক্ষা শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে হয়, হাড়ে যক্ষা হয় এবং শরীরের বহিরংশে যে রকমের যক্ষা হয় অনুরূপ শরীরের অভ্যন্তরে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আছে, হ্যাঁ, এখানেও কিন্তু যক্ষা হতে পারে, টিউবারকিউলোসিস হতে পারে। এগুলো হলেও কিন্তু শরীরের ওজন কমে যায়, আর ওজন কমে গেলেই কিন্তু খাবার দাবারে কিন্তু একটা অনীহা আসে, অরুচি আসে। হ্যাঁ, কিছুকে মুখের কাছে কিছু নিলে বমি বমি ভাব আসে, বমি করে দেয়, ডাইরেক্ট বমি করে দেয়, হ্যাঁ, মাথা ঘুরায়, হ্যাঁ, তারপর আসে বুক জ্বালা পোড়া করে, যেটাকে আমরা ওই ই বলে থাকি, ওই হার্টবার্ন বলে থাকি, বুক জ্বালা পোড়াটাকে কিন্তু আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলি হার্টবার্ন। এই হার্টবার্নটা হতে হতে পারে, আরও অনেক অনেক সমস্যা হতে পারে, আপনার অনিদ্রা হতে পারে, আপনার ওই ইনসোমনিয়া হতে পারে। ইনসোমনিয়া হলেও কিন্তু আপনার এই এরকমের কিন্তু সমস্যা কিন্তু আমরা ইদানিং কিন্তু পরিলক্ষিত করেছি। সুতরাং কাল বিলম্ব না করে আপনার যদি খাবার দাবারে যদি অনীহা আসে, অরুচি আসে, আপনারা অতি দ্রুত চিকিৎসকের কাছে চলে যাবেন, কোনো রকমের অবহেলা করবেন না। Thank you all.